ভারতের রাজধানী দিল্লিতে আন্তর্জাতিক সাংবাদিকদের মধ্যে এক নতুন জল্পনা উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের পলাতক সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে সংবাদ সম্মেলনে দেখা যেতে পারে এমন একটি সম্ভাবনা সংবাদ মাধ্যমগুলোতে শোনা যাচ্ছে। এফসিসি মিলনায়তনে অনুষ্ঠিতব্য কথোপকথনে উপস্থিত থাকবেন বাংলাদেশ সরকারের সাবেক শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল, ইঞ্জিনিয়ার মোহাম্মদ এ সিদ্দিক এবং অভিনেত্রী ও সাংস্কৃতিক কর্মী রোকেয়া প্রাচী। সংবাদ সম্মেলনে অনলাইনে আরও এক ঝাঁক আওয়ামী লীগ নেতা ও বুদ্ধিজীবী যুক্ত থাকবেন। এর মধ্যে রোকেয়া প্রাচীর ভারতযাত্রাকে ঘিরে নানা প্রশ্ন উঠেছে। কখন এবং কিভাবে তিনি ভারতে পৌঁছেছেন, সরকার থেকে অনুমতি নিয়েছেন কিনা এবং জুলাই হত্যাকাণ্ডের মামলার বিষয়ে তার অব্যাহতি কবে দেয়া হয়েছে, এসব বিষয় এখনও অনিশ্চিত। জানা যায়, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক পরিসর সংকীর্ণ হওয়ার পর থেকেই রোকেয়া প্রাচী নিয়মিত মিডিয়া লাইভ, সাক্ষাৎকার ও অনলাইন কর্মকাণ্ডের মাধ্যমে পলাতক নেতাদের পুনর্বাসন ও জুলাই আন্দোলনের কর্মকাণ্ডকে কলুষিত করার প্রচেষ্টা চালিয়ে আসছেন। ভারতে গিয়ে তিনি বাংলাদেশ সম্পর্কে বিস্তৃত ও সরাসরি মিথ্যা মন্তব্য করছেন। তার বক্তব্য অনুযায়ী দেশের বিভিন্ন প্রান্তে ক্রিমিনাল গ্যাং ও জঙ্গি সংগঠনগুলি প্রকাশ্যে দাপিয়ে বেড়াচ্ছে এবং পুলিশ প্রশাসন কার্যত নীরব। তিনি বলেন, দেশে এখন মব কালচার ও জঙ্গি কালচার চালু, যা পরিচালিত হচ্ছে রাষ্ট্রীয় নীরবতা ও ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থনে। তিনি অভিযোগ করেছেন, ছাত্রলীগ সহ শিক্ষার্থীদের কর্মকাণ্ডের নামে সাধারণ মানুষ, বিশেষ করে বাড়ির মা মেয়েদের ওপর নির্মম অত্যাচার, ধর্ষণ ও ভিডিও রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। কারাগার থেকে অস্ত্র বের করা হচ্ছে, অপরাধীদের কোনো শাস্তি হচ্ছে না। রোকেয়া প্রাচীর দাবি, ৫ই আগস্টের হত্যাকাণ্ড একটি সুচিন্তিত ও মেটিকিউলাস পরিকল্পনার অংশ ছিল। লাশের পোস্টমর্টেম করা হয়নি, হত্যাকাণ্ডের ভিডিও ও অন্যান্য তথ্য ডিজাইন করা ও প্রোপাগান্ডা হিসেবে ব্যবহার করা হয়েছে। তিনি জানিয়েছেন, ধানমন্ডি এলাকায় তিনি একা থাকাকালীন প্রাণনাশের চেষ্টা হয়েছিল এবং কিছু যুবক নিজের জীবন বাজি রেখে তাকে বাঁচিয়েছেন। তিনি মবদের মধ্যে থাকা জঙ্গি ও অপরাধীদের নাম প্রকাশ করে বলেছেন, তারা ধ্বংস ও ভাঙচুরের মাধ্যমে ভীতিকর পরিবেশ সৃষ্টি করছে। রোকেয়া প্রাচী বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব ও বিভিন্ন দলের কর্মকাণ্ড নিয়েও কঠোর সমালোচনা করেছেন। তিনি বলেন, বিএনপি ও জামাতের ছক অনুসারে দেশকে অস্থিতিশীল করার প্রচেষ্টা চলছে। শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি, শিল্প ও সামাজিক কাঠামো ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। তিনি উল্লেখ করেন, ধর্মীয় উগ্রপন্থী ও জঙ্গি সংগঠনগুলো সক্রিয় এবং স্বাধীন ও মুক্ত দেশের নাগরিকরা নিরাপদে থাকছেন না। সংস্কৃতি, সাহিত্য ও সাংবাদিকতার ক্ষেত্রে অবস্থা সংকটাপন্ন। শিল্পীরা নিরাপদে কাজ করতে পারছেন না, হামলা ও ভাঙচুর চলছে।
Rokeya Prachi দাবি করেন, সরকার এবং মোহাম্মদ ইউনূসের সমর্থনে পরিকল্পিতভাবে রাজনৈতিক সহিংসতা, অপপ্রচার ও গণহত্যার চক্রান্ত করা হচ্ছে। দেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করা হচ্ছে এবং আওয়ামী লীগ ও মুক্তিযুদ্ধ সমর্থক কর্মীদের ওপর বিভিন্ন অভিযোগ ও হামলার পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে। রোকেয়া প্রাচী আরও বলেছেন, শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি ও সামাজিক নিরাপত্তা ভয়াবহভাবে পিছিয়ে গেছে। বিদেশি ও স্থানীয় উগ্রপন্থীরা দেশকে অস্থিতিশীল করতে সক্রিয়, যা আগামী নির্বাচনের প্রেক্ষাপটকেও বিপর্যস্ত করতে পারে। রোকেয়া প্রাচীর বক্তব্যের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল ভবিষ্যতের রাজনৈতিক দৃশ্যপট। তিনি দাবি করেছেন, নির্বাচনের পরও ক্ষমতার নিয়ন্ত্রণ অব্যাহত থাকবে এবং গণভোট, সেনাবাহিনী ও নৌবাহিনী নিয়ন্ত্রণের মাধ্যমে ক্ষমতায় থাকা সম্ভব হবে। বাংলাদেশে আওয়ামী লীগ নেতারা নেত্রীর নির্দেশে প্রস্তুত থাকবেন এবং সাধারণ জনগণ ও শ্রমিকরা আন্দোলন ও প্রতিবাদে অংশ নিতে পারে। এছাড়া তিনি দেশের সামগ্রিক অরাজকতা, অর্থনৈতিক দুরবস্থা, শিক্ষা সংকট ও সামাজিক অনিশ্চয়তার চিত্র তুলে ধরেছেন। তার ভাষণে স্পষ্ট হয়ে গেছে, বর্তমান সরকার ও রাষ্ট্রীয় ব্যবস্থার কার্যকারিতা নিয়ে রোকেয়া প্রাচীর তীব্র সমালোচনা এবং দেশকে ভয়াবহ পরিস্থিতির মধ্যে বর্ণনা করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যমে তার এই বক্তব্যগুলো সরাসরি সম্প্রচারিত হচ্ছে এবং আন্তর্জাতিক সাংবাদিকরা তা খুঁটিয়ে খুঁটিয়ে বিশ্লেষণ করছেন। রোকেয়া প্রাচীর উপস্থিতি, বক্তব্য এবং রাজনৈতিক বিশ্লেষণ এই মুহূর্তে বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটে এক নতুন আলোচনার সূত্রপাত করেছে। কিন্তু বাংলাদেশের কোনো মহলেই বিষয়টি নিয়ে তেমন মাথা ব্যথা নেই। Desk report, Dhaka Express.